এখন হচ্ছে ওর নানুর বাসায় আসছে, এটা হচ্ছে ওর নানুর বাসায়। ও এখন খাটে বসে আছে, ওর মামুর সাথে খেলা করছে। লিও বেবি, হ্যাঁ লিও বেবি, খুচু খুচু। এখন ওর মামু হয়ে গেছে ওর খেলার সঙ্গী। কারণ ও সারাদিন শুধু ওর মামুর সাথে খেলে। কি কি খেলে তোমার সাথে বলো তানসির? হ্যাঁ এডওয়ার্ড বলো।
না, আমি এখন কি আপনার সামনে আর কথা বলতে পারবো না।
কেন?
আমরা এখন লজ্জা লজ্জা লাগে, অনেকদিন কন্টেন্ট টন্টেন্ট বানাইনি তো।
লজ্জা লাগে? সি সি সি, তুমি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে এই কথা বলিচ্ছ।
ওই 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 ওই।
We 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 we. <laughs> Leo Leo Leo, লিওকে আজকে আমি ফর্ম দিয়ে মুছে দিয়েছি, যার কারণে তার পশমগুলো এরকম লাগতেছে। কারণ ও হচ্ছে একটু পরে ঘুমিয়ে গেছিলো, ঘুমিয়ে যাওয়ার জন্য একটু কুচুমুচু হয়ে গেছে। আর ও হচ্ছে কামড়া কামড়ি করতেছে, কুচু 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 করতেছে, খুচু কুচু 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 কুচু। তুমি ওর সাথে খেলো তো তানসির। ও লে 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 বাবুতা, ও লে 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 বাবুতা, পুচু পুচু। ও কো দেখি কার কাছে আছে, নে দুজন একসাথে। আউ কুচি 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 এরকম কর, দেখি কার কাছে আছে। এইবার তোর পায়ে লইছে। তুই কিন্তু প্রথম প্রথম ভয় পাচ্ছিলি না, এখন আর অতটা ভয় পাইতেছস না? না, প্রথমে তুই ভয় পাইছস, অনেক ভয়, তুই তো আর ধরতেই পারতেছিলি না।
না,
সত্যি করে বল, সত্যি করে বল।
কি
আসলে গাইস সত্যি কথা, আমার ভাই প্রথমে ওকে অনেক ভয় পাচ্ছিল, দেন এখন আর ভয় পায় না।
না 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 না,
লিও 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 লিও, কুচু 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 কুটু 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 আ কুটু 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 আ।
অফ যেভাবে ডিস্টার্ব করবে ডিস্টার্ব করবে।
হ্যাঁ।